রমজান মাসের বিশেষ অফার, হ্যাঁ তেরা বাজু তেরা বাজু, হ্যাঁ লাখ টাকার ফার্নিচার 1000 টাকায়।
রমজান মাসে বিশেষ অফার, লাখ টাকার ফার্নিচার 1000 টাকায়।
এই যে দেখেন মাত্র 22,000 টাকা চিটাগাং সেগুনের খাট, সাথে 30 বছরের গ্যারান্টি।
চিটাগং সেগুন কাঠের খাট, খুবই চমৎকার।
এই যে উপরের কানিসটা দেখেন, অনেক সুন্দর কানিস, ঠিক আছে।
11 গোলাপ।
হ্যাঁ তারা মডেলের, ঠিক আছে। আপনারা যে সুকেশটা দেখতেছেন, পাল্লা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
একেবারে নিখুঁত নকশা করা।
হ্যাঁ দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার থাকবে।
এরপর এটা কি মডেল ভাই?
এটা শর্ট ভিক্টোরিয়া।
Short Victoria.
হ্যাঁ দেখছেন পায়াটা কত কাজ করা, মজবুত কাজ করা।
সেই এটাই যে দেখেন সাইড দিয়ে গোলাপ, এই জন্য এটাকে সাইড গোলাপ বলে।
হ্যাঁ হ্যাঁ সাইড গোলাপ।
ফুল বক্স, ওয়াও খুবই চমৎকার।
এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিলের চেয়ারটা দেখেন, চমৎকার ডিজাইন চেয়ারটা, ঠিক আছে, খুব গর্জিয়াস।
আচ্ছা,
পায়াটা দেখেন কত মোটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে এমন একটা শপে চলে এলাম, এই শপের নাম হচ্ছে শাহজাহান ফার্নিচার। শাহজাহান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ রাজীব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রমজান মাস আল্লাহর রহমতের মাস, খুব ভালো আছি।
আচ্ছা ভাই, রোজা ধরছেন ভাই আপনারে?
না রোজা ধরছে এরকম কিছু না, রহমতের মাস তো, রোজা আল্লাহর রহমতে ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা রোজা আছেন তো? তবে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা শুরু করতে চাই এই যে সুন্দর মডেলের আমাদের সুকেস দেয়া, চার পাল্লা সুকেস।
আচ্ছা ভাই বুঝলাম, শাহজাহান ফার্নিচারের আসার কি কোনো অ্যাড্রেস নাই নাকি ভাই?
শাহজাহান ফার্নিচারে আসার অ্যাড্রেস ঢাকা লালবাগ বেরিবাদ কামরাঙ্গীচর লোহার ব্রিজের বিপরীতে সবচেয়ে যে বড় দোকানটা দেখবেন এটাই আমাদের শাহজাহান ফার্নিচার।
আচ্ছা নিজের জায়গায় নিজের দোকান, পালানোর কোনো চান্স নাই।
নিজের জায়গায় নিজের দোকান, হ্যাঁ সুযোগ নাই। রমজান মাসে আবার বিশেষ অফার, মাত্র 1000 টাকা অ্যাডভান্সে আপনার মাল বুকিং দিতে পারতেছেন।
কি অফার? মানে লাখ টাকার ফার্নিচার 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে 64 জেলায়।
1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 64 জেলায় যেখানে নেবেন যত লক্ষ টাকার মাল নেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, মেমোটা কাটবেন, সাথে সাথে মেমো নেবেন।
এটা কি রোজার ঈদ পর্যন্ত থাকবে তো?
শুধুমাত্র রোজার ঈদ পর্যন্ত, রোজার ঈদের পরে মাল ডেলিভারি নেন, ঠিক আছে, তাতে সমস্যা নেই, কিন্তু রোজার মধ্যে অবশ্যই ডেলিভারি আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
ভাই এই সুকেশটা তো খুবই সুন্দর লাগতেছিল, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা চার পাল্লার আমাদের সুকেসটা দেখেন, চার পাল্লার কাজের নিখুঁতত্ব দেখেন, অনেক সুন্দর কাজ কিন্তু। হ্যাঁ এই যে উপরের কানিসটা দেখেন, অনেক সুন্দর কানিস, ঠিক আছে।
আচ্ছা খুবই চমৎকার।
এই চমৎকার চার পাল্লার যে সুকেসটা দেখতেছেন, এটা আমরা বিক্রি করি 30,000 টাকা।
আজকে ডিসকাউন্টে কত রাখবেন?
আজকে রমজান মাসে আরো 2,000 টাকা স্যার, মাত্র 28,000 টাকা হলে নিতে পারবেন।
28,000 টাকায় ক্যাবিনেট।
হ্যাঁ পাল্লার মোটাটা দেখেন কত মোটা পাল্লা দিছি আমরা, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন দর্শক,
হ্যাঁ কাজের মানটা দেখেন, ফাইবারগুলো দেখেন স্পষ্টভাবে, সেগুনের যে ফাইবারটা সার কাঠ না হলে এরকম সুন্দর ফাইবার হবে না, ঠিক আছে।
কখনই আসবে না।
এবং কোনা পায়াটা সুন্দরভাবে কাজ করা, এই যে দেখেন পায়াটা এক একটা পায়ে এক এক রকম কাজ করা, ঠিক আছে।
আচ্ছা সুন্দর মতো কাজ করা আছে।
এই চার পাল্লার বিশেষ সুকেসটা মাত্র 28,000 টাকা হলে নিতে পারতেছেন। 1000 টাকা অ্যাডভান্স দিলে মাল বুকিং দিতে পারতেছেন। ঢাকা বাংলাদেশ যেখানে ইচ্ছে ওইখানে নেন, ঢাকা নেন কিংবা বাংলাদেশ যেখানে ইচ্ছে ওইখানে নেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
আচ্ছা এরপরে তো ভাই এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, 11 গোলাপ।
এই যে দেখেন তারা মডেল, হ্যাঁ তারা মডেলের, ঠিক আছে। আপনারা যে সুকেসটা দেখতেছেন, পাল্লা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
একেবারে নিখুঁত নকশা করা।
হ্যাঁ দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার থাকবে, ডয়ারের মুখসাগুলো দেখেন কত মোটা, ঠিক আছে।
খুবই চমৎকার।
এটা চার পাল্লার আপনার সুকেস, ভিতরে থাকবে চিটাগাং গামারি, আমাদের শাহজাহান ফার্নিচার 30 বছর লিখিত গুণের গ্যারান্টি দিয়ে থাকে এবং আমরা শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার বাড়িতে মাল পৌঁছে দেবে মিস্ত্রি সহকার, এখানে 70% কাজ করবে এবং বাকি কাজগুলো আপনার বাসায় বসে কমপ্লিট করে দিয়ে টাকা নিয়ে আসবে, ঠিক আছে।
30 বছর, মাত্র 1000 টাকা অ্যাডভান্স। হুম হুম ওকে।
এই সুকেশটা চার পাল্লার মাত্র 28,000 টাকা হলে নেবে, মাত্র 28,000 টাকা ঈদ পর্যন্ত, মাত্র ঈদের রমজান মাসের বিশেষ অফার, রমজান মাসের বিশেষ অফার।
আচ্ছা, 28 ঈদ পর্যন্ত। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? রমজান মাসের বিশেষ অফার, লাখ টাকার ফার্নিচার 1000 টাকায়।
হ্যাঁ, তেরা বাজু, তেরা বাজু, হ্যাঁ, লাখ টাকার ফার্নিচার 1000 টাকায়। এই যে দেখেন চার পাল্লার বিশেষ আরেকটা সুকেশ তেরা বাজু, ঠিক আছে।
হুম হুম
এটাও খুব গর্জিয়াস, ডয়ারগুলো দেখেন কাজ করা, তিনটা ডয়ার থাকবে এবং কি দুইটা পাল্লা থাকবে। এই চার পাল্লার ভিতরে থাকবে চিটাগাং গামারি, বাইরে থাকবে সব চিটাগাং সেগুন, 30 বছর গ্যারান্টি, মাত্র 28,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 28,000 টাকা।
ওকে। হুম হুম এটাও 28 ভাই আজকে কি এভারেজ? এভারেজ
এভারেজ দেখেন খুব গর্জিয়াস কাজ করা, তাতেও আমি চাইলে এটা 1000 টাকা আমার খরচ বেশি সেটাও বলি নাই।
হুম হুম
আমার কথা কাস্টমার বিভ্রান্ত যেন না হয়, 28,000 টাকার মধ্যে লো বাজেটের মধ্যে স্পেশাল, ঠিক আছে, চার পাল্লার আপনি সুকেস পাইতেছেন শাহজাহান ফার্নিচার থেকে, আর কি লাগে।
আচ্ছা, এটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ, এটা হলো তারা মডেল, এটার ভিতরে দেখেন কানিসটা একটু জালি কাটা, ঠিক আছে।
হুম
এটাও চার পাল্লার সুকেস, এটাও মাত্র 28,000 টাকা হলে নিতে পারবে। হ্যাঁ, মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়।
এই যে আরেকটা সুকেস দেখতেছেন, এটা মাত্র 27,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 27,000 টাকা হলে নিতে পারবেন চার পাল্লার এই সুকেসটা।
আচ্ছা, 27। ওকে ফাইন ভাই, এদিকে তো আরেকটি সেই ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এই যে দেখেন ক্যাবিনেটটা মাত্র 48,000 টাকা। হ্যাঁ, ভিতরে 10 মিলি গ্লাস থাকবে, সাথে 30 বছর লিখিত গুণের গ্যারান্টি থাকবে।
48। হুম হুম ওকে ফাইন। এরপরে কি দেখাবেন?
এরপরে দেখেন এই যে সামনে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলটা দেখাই।
ডাইনিং টেবিল, ওয়াও খুবই চমৎকার।
এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিলের চেয়ারটা দেখেন, চমৎকার ডিজাইন চেয়ারটা, ঠিক আছে, খুব গর্জিয়াস।
হুম হুম আচ্ছা,
পায়াটা দেখেন কত মোটা, হ্যাঁ অনেক মোটা, অনেক মোটা।
কত মোটা আছে এটা? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল আগে 55,000 টাকা বিক্রি করছি, রমজান মাসের বিশেষ উপলক্ষে 1000 টাকা অ্যাডভান্স দেবেন, 48,000 টাকা মালের দাম।
48।
48,000 টাকা 6 চেয়ারের কাঠের টপ ডাইনিং টেবিল।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম সেই।
এরপরে দেখেন আরেকটা, এই যে দেখেন চেয়ারটা দেখেন অসাধারণ, অনেক সুন্দর চেয়ার, কিন্তু পায়টা দেখেন কত মোটা, খুব কাছ থেকে দেখালে ভিউয়ার সুন্দরভাবে দেখতে পারবে।
হুম হুম আচ্ছা,
এবং কি যে কোনো প্রোডাক্ট আমাদের ভিডিও কলে দেখতে চান কিংবা ছবি চান, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে দোনোটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটাও মাত্র 48,000 টাকা। এই দেখেন এটা খুব গর্জিয়াস, হ্যাঁ হ্যাঁ, অনেক যেরকম ফাইবার এরকম কাজ, দেখেন নকশায় ভরপুর, ঠিক আছে, ভরপুর নকশা করা চেয়ারটা দেখেন অসাধারণ, ঠিক আছে।
48,000 টাকা। সেই ফাইবার ভাই। হুম হুম ভরপুর নকশা করা সেই
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটাও মাত্র 48,000 টাকা। দেখেন এইখানে সুন্দর হাইসারে কাজ করা আছে, ঠিক আছে, চারোদিকে ঘুরানো কাজ করা আছে।
48। আচ্ছা, মানে 48,000 টাকার ডাইনিং টেবিল মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র যে কোনো প্রোডাক্ট আপনি 5 লক্ষ টাকার মাল নেন, 30 বছর গুণের গ্যারান্টি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাড়িতে মাল পৌঁছানোর পরে মিস্ত্রি সহকার পাঠিয়ে দিব, ওইখানে ফিনিশিং দিয়ে তারপর টাকা নিয়ে আসবে, মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
আর সেগুন কাঠের গ্যারান্টি কতদিনের ভাই? আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? অনেক ফার্নিচার আছে, কোনটা থেকে কোনটা দেখাই নিজেই তো বুঝতে পারতেছি না।
এদিক যাচ্ছেন ভাই, কি দেখাবেন? সুকেজ তো আরো আছে দেখা যায়, নতুন স্টাইল।
এই যে একটা খাট দেখেন, হ্যাঁ নতুন স্টাইল, এটা বিক্রি হয়ে গেছে। এটা 2.5 ইঞ্চি ভিতর সেমি বক্স, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35। আচ্ছা,
এরপর দেখেন যে আরেকটা 2 ইঞ্চি সলিডের মধ্যে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
হুম হুম 24,000 টাকা,
এই যে আরেকটা দেখেন 2.5 ইঞ্চির ভিতরে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স।
32,000 টাকা। ওকে,
এরপর দেখেন আরেকটা শামুক মডেল মাত্র 24,000 টাকা।
24,000 টাকা,
হ্যাঁ 2 ইঞ্চির ভিতরে আরেকটা দেখে সেমি বক্স মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
এটাও 24,000 টাকা।
এই যে একটা সুকেস দেখতেছেন মাত্র 28,000 টাকা, 4 পাল্লার লাভ মডেল সুকেস, ঠিক আছে।
হুম হুম
আশা করা যায় এরকম মডেল কোনো দোকানে আশা করা যায় নাই, ঠিক আছে, শুধুমাত্র শাহজাহান ফার্নিচার এনাফ।
ওকে, আচ্ছা, তারপরে ভাই 26,000 টাকা এই খাটটি,
এরপরে দেখতেছেন এই যে একটা 26,000 টাকা, হ্যাঁ 2,000 টাকা আরো ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা, মাত্র 28,000 টাকা, হ্যাঁ মাত্র 28,000 টাকা।
24, 28,000 টাকায়
এই যে দেখেন মাত্র 22,000 টাকা চিটাগাং সেগুনের খাট, সাথে 30 বছরের গ্যারান্টি, 30 বছর লিখিত গুণের গ্যারান্টি, মাত্র 22,000 টাকা।
চিটাগং সেগুন কাঠের খাট, 30 বছর লিখিত গ্যারান্টি, 22,000 টাকা।
হ্যাঁ এই যে সুন্দর ওয়ার্ড্রোবগুলো দেখতেছেন, হ্যাঁ মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এরপরে হুম হুম খুব সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব, 22,500 ডিসকাউন্ট প্রাইজে। এটা
25,000 টাকার ওয়ার্ড্রোব মাত্র 22,500 টাকা, মাত্র 23,500 টাকা।
এটা 23,500
ড্রয়ারগুলো দেখেন না কত মোটা, ঠিক আছে।
সেই। আচ্ছা,
এটা 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা, মাত্র 23,500 টাকা।
23,000 টাকা, 23,500 টাকা,
এই যে দেখেন মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা।
28,000 টাকা, 25, 22,000 টাকায়,
হ্যাঁ মাত্র 22,000 টাকা, 22,000 টাকা মাত্র। এই যে 22,500 টাকা, 22,500, লাভ মডেল 22,500।
22,500। আর এটার দাম কত?
এই লাভ মডেলের ওয়ার্ড্রোব আছে, লাভ মডেলের সুকেজ আছে, লাভ মডেলের খাট আছে, লাভ মডেলের আলমারি আছে, পুরো বেডরুম সেট চালিয়ে নিতে পারবেন।
22,500। চাইলে বেডরুম সেট নিতে পারবে। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এদিকের এই ক্যাবিনেটের প্রাইসটা কত আসবে ভাই?
আচ্ছা আসেন এইগুলা দেখাই।
এই ক্যাবিনেটটা
এই ক্যাবিনেটটা পড়বে 55,000 টাকা, রমজান মাসের বিশেষ অফারে মাত্র 48,000 টাকা।
55,000 টাকা, তার মানে ডিসকাউন্ট দিয়ে দিলেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিলাম, এই যে মাত্র 48,000 টাকা।
আচ্ছা, এটাও 48।
হ্যাঁ এরপরে এটা দেখেন মাত্র 48,000 টাকা।
আচ্ছা, এরপরে এটাও 48।
হ্যাঁ এই যে লাস্ট 55,000 টাকা।
ওকে, 55,000 টাকা এই ক্যাবিনেট।
হ্যাঁ এই ক্যাবিনেটটা 55,000 টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, হয়তো বা সামনে থেকে দেখলে কিংবা ভিডিও কলে দেখলে খুব ভালোভাবে বুঝবেন, ঠিক আছে।
হুম হুম
এটা মাত্র 48,000 টাকা।
এটা 48।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 48,000 টাকা ক্যাবিনেট, খুবই সুন্দর,
হ্যাঁ এরপরে দেখাইতেছি একটা অসাধারণ রাজকীয় একটা দেখেন সুকেস, দেখছেন পায়াটা কত কাজ করা, মজবুত কাজ করা, ঠিক আছে।
রাজকীয় ভিক্টোরিয়া। সেই হুম হুম
একদম ভিতর বাইরে সম্পূর্ণ মানে আপনার মোটা কাঠ দিয়ে তৈরি করছি।
মোটা কাঠি।
হ্যাঁ এবং কি বাইরে সব চিটাগাং সেগুন, ভিতরে চিটাগাং গামারি, ঠিক আছে।
হুম হুম
খুব গর্জিয়াস, পায়াগুলো দেখেন কত মোটা।
সেই মোটা ভাই পায়াগুলো, প্রত্যেকটা জায়গায় তো ভাই পায়া মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 প্রত্যেকটা জায়গায় পায়া মোটা।
এইদিকেও পায়া মোটা, এদিকেও পায়া মোটা, সেই ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ এবং কি সারের পরিমাণ কিরকম, ফাইবারগুলো দেখেন। এটা 70,000 টাকা দাম, রমজান মাসের জন্য মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 65,000 টাকা হলে নিতে পারবেন।
তবে 65,000 টাকা হলে নিতে পারবে। আচ্ছা,
এটা চারটা কাঠ পাল্লা থাকবে, দেখছেন প্রত্যেকটা পাল্লা কিন্তু কাঠের, ঠিক আছে।
ওকে, কালার বানিশ সব আপনার মধ্যেই থাকবে নাকি?
গ্লাস, হ্যাঁ সম্পূর্ণ আমার।
আচ্ছা
নিচে দুইটা পাশে দুইটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা দুইটা ড্রয়ার থাকবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন রাজীব ভাই?
আসেন ফুল বক্স খাটটা দেখাই।
ফুল বক্স খাট।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম শাহজাহান ফার্নিচার থেকে। একেবারে নিজের জায়গায় নিজের দোকান, পালানোর কোনো চান্স নাই। অবশ্যই কিন্তু সবাই ভিজিট করার চেষ্টা করবেন। এদিকে খাটগুলো তো মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর লাগতেছিল, এটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
মাত্র 47,000 টাকা, 3 ইঞ্চি ফুল বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 47,000, মাত্র 40,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, কত? 47,000 টাকায় ফুল বক্স।
এই দেন ফুল বক্স, মাত্র 40,000 টাকা।
এটা কত টাকায় ভাই?
পরিমণি খাট, ভাইরাল পরিমণি খাট মাত্র 40,000 টাকা।
পরিমণি খাট 40,000 টাকায়।
সাইড গোলাপ মাত্র 48,000 টাকা।
আচ্ছা সাইড গোলাপ, এটাই যে দেখেন সাইড দিয়ে গোলাপ, এই জন্য এটাকে সাইড গোলাপ বলে।
হ্যাঁ হ্যাঁ সাইড গোলাপ, হ্যাঁ ফুল বক্স তালপাতা মাত্র 48,000 টাকা।
ফুল বক্স 3 ইঞ্চি ভিতরে করা। কত বললেন ভাই এটা? 48। এদিকে তালপাতা ডিজাইন 48,000 টাকা হলে নিতে পারবে।
তালপাতা মাত্র 48,000 টাকা। হ্যাঁ এই যে একটা 45,000 টাকা দেখেন।
দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ এস মডেল, এস মডেল এটা, হ্যাঁ মাত্র 45,000 টাকা ফুল বক্স।
এস মডেল, কত দাম? 45,000 টাকা।
হ্যাঁ এই যে দেখেন 60,000 টাকা দাম মাত্র, আরও 2,000 টাকা discount, মাত্র 58,000 টাকা।
আচ্ছা তারপরে পিলার মডেল, মানে head side leg side same to same, 58।
হ্যাঁ 58,000 টাকা।
আচ্ছা 58,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ এরপরে আমি কিছু দুই পাল্লার আলমারি দেখাই, আসেন।
আচ্ছা এরপরে কি দেখাবেন? মানে দোতলা থেকে।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু সবাই শাহজাহান ফার্নিচারে ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট না করলে কখনো কাঠের কোয়ালিটি এবং মান সম্বন্ধে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। বুঝতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে শাহজাহান ফার্নিচারে, নিজের জায়গায় নিজের দোকান, পালানোর কোনো চান্স নাই। তা ভাই শুরুতে দেখে দিই সেই খাট ভাই, এই খাটটা কত আসবে দাম?
এই খাটটা আমাদের বিক্রি করা 55,000 টাকা।
55।
হ্যাঁ ফুল বক্স, এটার দাম 48,000 টাকা।
আর এটা তো সেম না র। আর এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা তো মনে মনে এটা পড়ে রয়েছে। আর এদিকে টু পার্টের আলমারিগুলো আছে দর্শক।
আচ্ছা দুই পাল্লার আলমারি মাত্র 28,000 টাকা হলে শাহজাহান ফার্নিচার থেকে নিতে পারবেন, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, এটা 28,000 টাকা,
এই যে দেখেন মাত্র 28,000 টাকা। এই যে দেখেন রিং মডেল মাত্র 28,000 টাকা।
এটাও 28,000 টাকা।
হ্যাঁ 28,000 টাকা, একদম রমজান মাসে রিজনেবল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা এরপরে কি দেখাবেন?
অফার প্রাইস, এই বিশেষ অফার আশা করা যায় আর নেক্সট টাইম পাওয়া যাবে না, মাত্র 28,000 টাকা।
একই সীমিত সময় সেরা অফার, 28,000 টাকা, এটা 28, 28।
হ্যাঁ একদম সীমিত সময়ের জন্য সেরা অফার, মাত্র 28,000 টাকা। হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন, সোফাগুলো দেখিয়ে দেবেন।
আসেন কিছু সোফা আছে, সোফাগুলো দেখাই দিই।
আচ্ছা দেখেন আমরা দ্বিতীয় তলায় কিছু ফার্নিচারের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আবারও বরাবর আমরা নিচতলায় আসতেছি আরও সোফা সেটের কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার জন্য। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এইদিকে বেলুন মডেল আছে
বেলুন মডেল মাত্র 24,000 টাকা, 221।
221, টি টেবিল একটা 24, সেমি ও চাকা, গরুর চাকা না ভাই, 28,000 টাকা।
আবার দেখেন এই যে আপনার চাকা মডেল 221, হ্যাঁ মাত্র 28,000 টাকা।
আচ্ছা তারপর ডাবল হাতা 35,000 টাকা, চিংড়ি মডেল 32,
এটা দেখেন ডাবল হাতা 35,000 টাকা। চিংড়ি বক্স 32,000 টাকা। হ্যাঁ বিস্কিট মডেল, এই যে বিস্কিট মডেল 35,000, বিস্কিট মডেল 35,000।
35, এটাও 35।
হ্যাঁ
আচ্ছা, এরপরে এটা কি মডেল ভাই?
এটা Short Victoria.
Short Victoria.
হ্যাঁ, পায়াগুলো দেখেন কত ছোট, ঠিক আছে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর লাগে বানিশ করার পরে।
হুম হুম আচ্ছা,
এটা মাত্র 28,000 টাকা রাখবো।
28।
হ্যাঁ, আগে 32,000 টাকা বিক্রি হয়েছে, রমজান মাস উপলক্ষে মাত্র 28,000 টাকা।
Okay fine. তা ভাই এরপরে আর কি কিছু দেখাবেন?
না, আজকে এই পর্যন্তই থাক, বাকিটা পরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তা সরাসরি আমাদের দর্শকরা শাহজাহান ফার্নিচার আসতেছে, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের দোকানে আসার অ্যাড্রেস ঢাকা লালবাগ বেড়িবাঁধ, কামরাঙ্গীচর লোহার ব্রিজের ঠিক বিপরীতে।
লোয়ার ব্রিজটা কি এই যে এটাকে বলে লোয়ার ব্রিজ, এটাই লোয়ার ব্রিজ না ভাই?
হ্যাঁ, এই যে লোহার ব্রিজটা, লোহার ব্রিজের ঠিক, হ্যাঁ, লোহার ব্রিজের ঠিক বিপরীতে আমাদের সবচেয়ে যে বড় দোকানটা দেখবেন বেড়িবাঁধে, এই দোকানটাই আমাদের।
আচ্ছা
শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাড়িতে মাল পৌঁছানোর পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, মিস্ত্রি সহকার পাঠিয়ে দিব।
আচ্ছা, তো দর্শক স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। বিশেষ করে রাজীব ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।